গত মাসের 20 তারিখ যাত্রাপুর থানা এলাকার থলিবাড়ি এডিসি ভিলেজ এলাকার বসবাসকারী জীবন দাস নামে একটি যুবক জগতরামপুর এডিসি ভিলেজের কালী পূজা প্রত্যক্ষ করার জন্য অন্যান্য বন্ধুদের সাথে গিয়েছিল। রাতে আর ফিরে বাড়িতে আসেনি। পরের দিন সকালবেলায় নজরে আসে একটি রাবার গাছের সাথে ঝুলন্ত অবস্থায়। এতে মানুষের সন্দেহ হয় তাকে মেরে রাবার গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। এ নিয়ে থলিবাড়ি এডিসি ভিলেজের মানুষ দলমত নির্বিশেষে কাঠালিয়া এসে রাস্তা অবরোধ করে। সঙ্গে সঙ্গে সোনামুড়া থেকে এসডিপিও শশীমোহন দেববর্মা এসে প্রতিশ্রুতি দেয় অবিলম্বে এই ঘটনার তদন্ত করে আইনগতভাবে শাস্তি প্রদান করা হবে। এসডিপিওর এই প্রতিশ্রুতি পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে। ঠিক 1 মাস 4 দিন চলে, তারপরেও আসামির কোনো গতি নেই। এতে করে ওই এলাকার মানুষ দলমত নির্বিশেষে কাঠালিয়া এসে ফের একই জায়গাতে নারী পুরুষ প্রায় 2 শতাধিক রাস্তা অবরোধে সামিল হয় টায়ার জ্বালিয়ে। অবরোধ শুরু হওয়ার দেড় ঘন্টার পর এসডিপিও এবং ওসি ও অন্যান্য একঝাঁক পুলিশকে সঙ্গে নিয়ে অবরোধকারীদের সাথে এখনও আলোচনা চালাচ্ছে, কিন্তু কিভাবে সুরাহা হবে সেটাই বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। Bureau report, TV 100 Bangla.
20 তারিখ আমরা মাইকরিসাতে একজন হত্যা, মানে রহস্যজনক মৃত্যু, হত্যা করতে পারি আমরা।
কি নাম তার?
তার জীবন দাস, তার এক ছেলে। তো আমরা এক মাস আগে এভাবে রাস্তা অবরোধ করছিলাম, রাস্তা অবরোধ করছিলাম, এটার কোনো শুরুও হয়েছি না। আমরা অনেকবার কথাবার্তা কইছি, কিন্তু এটা মানে আসামি গ্রেপ্তারের কোনো নামগন্ধ নাই। এর লেগে আজকে আমরা আবার এখানে বসি অবরোধে।